আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় খামারি ভাই ও বোনেরা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি খুলনা হাঁস মুরগির ফার্ম থেকে মোহাম্মদ আজিজুল ইসলাম রানা বলতেছিলাম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন একদিন বয়সী গোলাসেলা গিন্নি মুরগির বাচ্চা। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের কাছে সবসময় এ গ্রেড গোলাসেলা গিন্নি মুরগির বাচ্চা পাবেন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি খামারে গোলাসেলা গিন্নি মুরগির বাচ্চা ওঠাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। গোলাসেলা গিন্নি মুরগি বাজারে চাহিদা অনেক বেশি এবং একটি লাভজনক ব্যবসা। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের কাছে ভালো উন্নত মানের গোলাসেলা গিন্নি মুরগির বাচ্চা পাবেন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের খামারের থেকে এসে বাচ্চা দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন এবং আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় বাচ্চা দিয়ে থাকি। নতুন খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি খামারে মুরগির বাচ্চা ওঠাতে চান তাহলে আপনাদেরকে বলবো আপনারা গোলাসেলা গিন্নি মুরগির বাচ্চা ওঠান, কারণ গোলাসেলা গিন্নি মুরগি বাজারে অনেক চাহিদা এবং অনেক লাভজনক ব্যবসা এবং গোলাসেলা গিন্নি মুরগি দেশি মুরগি হিসাবে বিক্রয় করা হয়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।